আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে টাইপ 6 এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই টাইপ 6। সো এখানে দেখো কি বলেছে, গতির সমীকরণ মোট কয়টি? প্রথম প্রশ্ন বলেছে গতির সমীকরণ মোট কয়টি। খেয়াল করো, গতির সমীকরণ হচ্ছে আমরা জানি এটা হচ্ছে 4টি। এরপর আমরা একটু জিনিস দেখবো, এখানে থিকনেসটা কমাই নেই। হ্যাঁ আচ্ছা, গতি সমীকরণগুলো প্রদান করেন কোন বিজ্ঞানী? বিজ্ঞানী হচ্ছে আইজ্যাক নিউটন, আমরা জানি এটা প্রদান করেন আইজ্যাক নিউটন। আচ্ছা, এরপরে যাই, গড় বেগের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? গড় বেগের ক্ষেত্রে সঠিক কোনটা বলো দেখি। গড় বেগ আমরা যেটা জানি, আচ্ছা দেখো গড় বেগ, সো আমি যদি তোমাদের একটু দেখাই, ভি ইকুয়ালস টু, আচ্ছা ভিটা বাদ দিই আমরা, যদি আমরা লিখি গড় বেগ ভি সমান সমান শেষ বেগ আর আদি বেগের যোগফল ভাগ দুইটা, এটা হচ্ছে গড় বেগ, তাই তো? আবার ভি ইকুয়ালস টু লেখা যায় u plus at plus u, u তো আছে, আর ভি লেখা যায় you plus এটি। শেষ বেগ v equals to u plus at লেখা যায় না, you are you কি হয় 2u plus at by হচ্ছে 2, তাহলে লেখা যায় 2u by 2 plus at by কি বলতো 2 লেখা যায় আমরা, তাহলে 2 2 কাটা দিলাম, তাহলে you plus এখানে হাফ এটি লেখা যায়, এটি হচ্ছে গড় বেগ ভি, তাহলে v equals to u plus half at. দেখো তো কোথায় আছে এখানে, এই যে v equals to u plus half at, ঘ নাম্বার। ওকে, ঘ নাম্বার হচ্ছে আমাদের আনসার। এরপরে আমরা যাব নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে নিচের কোন সূত্রটি ব্যবহার করা হয়? নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে minus v square equals to u square minus 2gh, ঠিক আছে। নিচের কোন সম্পর্কটি সঠিক? এখানে আমরা এটা পড়েছি, এর আগেও পড়েছি এটা, যে এখানে কোন সম্পর্কটি সঠিক খেয়াল করো। এখানে হচ্ছে আমরা দেখো যে কোন সম্পর্কটি সঠিক করা যায় বলো দেখি। এখানে চিন্তা করতে হবে তোমাদের এখানে, যে আমরা যদি এখানে এই সম্পর্কটা দেখো খেয়াল করো, 2s বের করতে চাই, s equals to v plus u by 2 into t, তাহলে 2s equals to কী হবে vt plus ut হবে কি হবে না বলো, দেখো তো আসে না এখানে, এই যে, ঠিক আছে। নিচের কোন সম্পর্কটি সঠিক? তো তোমাকে ওইভাবে চিন্তা করতে হবে যে কোনটা ঠিক হতে পারে। তো এখানে দেখো এই যে আদিবেগ 0 হলে কি হবে 2s v square equal to 2as, আদিবেগ 0। নিচের কোনটি সঠিক? এখানে তোমার চিন্তা করে দেখো কোনটা হতে পারে। এখানে 166 নাম্বারটা দেখো, নিচের কোনটা সঠিক, তাহলে এখানে দেখো v square equal to u square plus 2s, আদিবেগ 0 হলে এই সম্পর্কটা সঠিক, বাকি সবগুলো দেখো ভুল। এরপর আসো স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে গতিশীল কোন বস্তুর সময়ের, স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে গতিশীল কোনো বস্তু স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে গতিশীল কোনো বস্তুর সরণের সময়ের কি হয় বলো দেখি, বর্গের ব্যাস সমানুপাতিক। সরণ হচ্ছে কি বলছে? সরণ ওই সময়ের বর্গের সমানুপাতিক, আমরা জানি এটা এস সমানুপাতিক টি স্কোয়ার। স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলতে থাকে কোনো বস্তুর ক্ষেত্রে সঠিক নয় কোন সমীকরণটি? এটা তো এটা দেখালাম, ঠিক আছে, এবং এটাও ঠিক আছে, বেগ হচ্ছে সময়ের সমানুপাতিক, ঠিক আছে, এটাও ঠিক আছে। কোনটা সঠিক নয়? এই যে এটা কিন্তু ভুল, ঠিক আছে, এটা কিন্তু ভুল, এটাও ঠিক আছে, এটা কিন্তু ভুল, আমরা সমীকরণ থেকে পেয়েছি, গতির সমীকরণ থেকে। বস্তুর ত্বরণ ক্রিয়াশীল না হলে পরিবর্তিত হয় না কোনটি? ত্বরণ না থাকলে কোনটা পরিবর্তন হয় না? তোমাকে চিন্তা করে দেখি কোনটা পরিবর্তন হয় না। বেগের পরিবর্তন হবে না, কারণ ত্বরণ নাই মানে বেগের পরিবর্তন হবে না। সরণ, ত্বরণ ও গতিকালের সম্পর্ক নিচের কোনটি? সরণ, ত্বরণ এবং গতিকাল, এখানে সম্পর্ক তোমার কোনটা চিন্তা করতে হবে। দেখো S equals to ut plus half at square, ত্বরণ আছে, সরণ আছে, সরণ এবং হচ্ছে ত্বরণ আছে এবং বেগ, গতিকাল, তিনটাই এখানে আছে। স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে গতিশীল বস্তুর ক্ষেত্রে সময় 4 গুণ হলে সরণ কত গুণ হবে? সময় যদি 4 গুণ হয়, সময় 4 গুণ হলে সরণের উপর ডিপেন্ডেন্ট স্কোয়ার 16 গুণ হবে। সমানুপাতিক সম্পর্ক একটু আগে দেখেছি আমরা, একটু আগেই দেখেছি। এরপর 172 নম্বরে আসি, কি বলেছে দেখো 172-এ, একটি গাড়ির বেগ 18 মিটার পার সেকেন্ড, গাড়িতে ব্রেক চাপার পর 2 মিটার পার সেকেন্ড মন্দন হতে থাকে, 3 সেকেন্ড পর বেগ কত হবে? 3 সেকেন্ড পর বেগ, তাহলে এই যে আমরা যদি v equals to u plus at, so আদিবেগ কত ছিল বলতো? আদিবেগ ছিল 18 প্লাস মন্দন হয়েছে বেগ 18 থেকে মন্দন 2, তাহলে মন্দন মানে এখানে মাইনাস হয়ে যাবে, তখন মাইনাস 2 ইন্টু টি কত সেকেন্ড বলো তো? 3 সেকেন্ড পর, তাহলে কত? 12 metre per second. Okay, 12 metre per second হচ্ছে আমাদের আনসার, 12 হচ্ছে আমাদের আনসার। এরপরটা যাই আমরা, চলো এরপরটা কি আছে? স্থির অবস্থা থেকে 0.2 মিটার পার সেকেন্ড ত্বরণে একটি গতিশীল বস্তু 200 সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করার পর বেগ কত হবে? সো আমাদের বেগ বের করতে হবে এখানে। হ্যাঁ, 200 সেন্টিমিটার অতিক্রম, 2000 সেন্টিমিটার অতিক্রম করার পর এখানে দেখো আমাদের আদিবেগ 0, আদিবেগ 0, ত্বরণ দেওয়া আছে, বস্তুর হচ্ছে 2000 সেন্টিমিটার, মানে মিটারে নিয়ে আসতে হবে। তাহলে আমরা জানি 1 সেন্টিমিটার সমান সমান কত মিটার বলতো? 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার। তাহলে 2000 সেন্টিমিটার কত হবে? 100 ভাগ দিলে 20 হবে। তাহলে অতিক্রম দূরত্ব বেগ কত? তাহলে আমরা দেখো দেওয়া আছে কি কি দেওয়া আছে হচ্ছে মানগুলো লিখে ফেলি। আদিবেগ স্থির বলেছে তাহলে 0, ত্বরণ বলেছে হচ্ছে কি বলতো আর 0.2, এবং বস্তুর সরণ বলেছে 2000 সেন্টিমিটার, which is 100 ভাগ দিলে 200 চলে যাবে 20 মিটার। তাহলে আমাদের বলেছে কি, চেয়েছে কি বেগ কত, ভি ইকুয়ালস টু what, কি মিসিং? টি নাই, উইদাউট টি, টি এর সূত্র কোনটা? V square equals to u square plus 2as। তাহলে v equals to root over 2 into 0.2 into s হচ্ছে 20। দেখো মান কত আসে, রুট ওভার 2 ইন্টু 0.2 ইন্টু 20, তাহলে আসবে হচ্ছে 2.82।
2.82 কোথায়? এই যে ক নাম্বার হচ্ছে 100 অ্যান্সার 173-এ, ঠিক আছে। এবার দেখো নিচের বেগ বনাম সময় লেখচিত্রটি একটি বস্তুর 6 সেকেন্ড সময়ে গতি নির্দেশ করে। বস্তুটির 6 সেকেন্ডে অতিক্রম দূরত্ব কত হবে? 6 সেকেন্ডে অতিক্রম দূরত্ব, এই 6 সেকেন্ডে S1 বের করতে হবে, S2 বের করতে হবে, S3 বের করতে হবে। ওকে, তাহলে যদি আমরা S1 করি, S1 হচ্ছে V plus U by 2 into T, V কত 20, ইউ কত 0, 2 ইন্টু টি হচ্ছে 2 সেকেন্ড, তাহলে 2 2 কাটে দিলে 20 মিটার, তাই না? এটা S1। S2 কত? ভিটি, বেগ ছিল কত বলতো? বেগ ছিল 20, টি হচ্ছে 2 থেকে 4, কত সেকেন্ড বলতো? 2 সেকেন্ড, তাহলে 40, তাহলে একটা 20 পেলাম, একটা 40 পেলাম। এবার S3 V plus U by 2 into T, শেষ আদি বেগ 20, শেষ বেগ কত এখানে 10, তাহলে 20 প্লাস 10 ভাগ হচ্ছে 2 ইন্টু টি হচ্ছে 2 সেকেন্ড। কেন ভাইয়া? S V plus U by 2 into T, V plus U by 2 into T সরণের সূত্র, তাহলে 20 আর 10 30, 2 ভাগ করলে 15 দুগুণ 30 মিটার, তাহলে 30 মিটার, তাহলে 30 আর 40 কত হয়? 70, আর 20 কত হয়? 90 মিটার। খ হচ্ছে আনসার। নর্মাল এইগুলো জিনিস তোমরা পারো, সৃজনশীলের মতো আর কি একটু। 175 নম্বর কি বলেছে দেখো, বলেছে একটি বস্তু স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করায় 5 সেকেন্ড পরে 20 মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে, অর্থাৎ 5 সেকেন্ড পর বেগ 20 হয়। ভালো কথা, পরবর্তী 10 সেকেন্ড অতিক্রম দূরত্ব কত হবে? তাহলে স্থির অবস্থান থেকে আদিবেগ 0, 5 সেকেন্ডে বেগ 20 হয়, তাহলে দেখো যদি আদিবেগ 0 হয়, 5 সেকেন্ড পর বেগ 20 হয়, টি হচ্ছে 5 সেকেন্ড পর বেগ 20 হয়। বলছে পরবর্তী 10 সেকেন্ডে, মানে পরের 10 সেকেন্ডের, প্রথমটা এটা, পরের 10 সেকেন্ডের কি চেয়েছে বলতো? সরণ চেয়েছে। তাহলে যদি আমি টোটাল সরণটা বের করি, টোটাল সরণ মানে কি? টোটাল 15 সেকেন্ডের সরণটা বের করি, কিন্তু এই সরণ কি দেওয়া আছে? নাই। তাহলে আমরা যদি পরবর্তী সরণ দিই তাহলে বের করতে হবে, দেখো খেয়াল করো, তাহলে যদি আমরা এই যে বেগটা বের করি, ভি ইকুয়ালস টু বেগ দেওয়া আছে না, আদি বেগ 20, মানে গাড়িটা যখন এখানে ছিল আদি বেগ 0, এই জায়গায় এসে শেষ বেগ কত 20 হয়েছে, হ্যাঁ সময় লাগছে 5 সেকেন্ড, পরবর্তী 10 সেকেন্ড অধিক দূরত্ব বের করতে বলছে। তাহলে এটা বের করতে হলে ত্বরণটাকে বের করে নিয়ে আমরা চলো, A equals to V minus U by T, শেষ বেগ কত 20, আদি বেগ 0, সময় 5, তাহলে ত্বরণ হচ্ছে 4। ওকে, এই ত্বরণ নিয়ে আমরা পরবর্তী এস বের করবো, S equals to UT plus half AT square. আদি বেগ কত ছিল? এই যে এটা আদি বেগ এতটুকু বের করবো না, তাহলে আদি বেগ কি বলতো 20, টি হচ্ছে 10 সেকেন্ড, হাফ ত্বরণ ছিল কত 4, 10 স্কোয়ার, তাহলে 2 2 কাটলে 2, 10 স্কোয়ার 100 ইন্টু 2 200, আর 200 আর 200 400, তাহলে 400 কত হবে? 400 মিটার আছে, 400 মিটার হচ্ছে আমাদের আনসার। ওকে, 175। এরপর স্থির অবস্থান থেকে একটি ট্রেন 20 মিটার পার সেকেন্ড ত্বরণে চলার সময় 250 মিটার দূরত্ব অবস্থিত একটি পোস্টকে কত বেগ অতিক্রম করবে? তাহলে ভি বের করতে হবে, এই যে ভি সরণ দেওয়া আছে 250 মিটার, ত্বরণ দেওয়া আছে 20, তাহলে আদি বেগ 0, সরণ দেওয়া আছে 250, ত্বরণ দেওয়া আছে 20, তাহলে হচ্ছে ভি ইকুয়ালস টু what. তাহলে দেখো খেয়াল করো, তাহলে V square equals to U square plus 2S, তাহলে ভি ইকুয়ালস টু আদি বেগ 0 ছিল, 2 ইন্টু ত্বরণ ছিল কত 20, সরণ হচ্ছে 250। তাহলে দেখো রুট ওভার 2 ইন্টু 220 ইন্টু 250 100। তাহলে যখন ওই পোস্ট অতিক্রম করবে সে সময় শেষ বেগ ছিল কি বলতো 100 ছিল। দেখো আনসার কি 100 আছে, এই যে গ নাম্বার 176-এর কি বলতো আমরা গ নাম্বার হচ্ছে আমাদের রাইট আনসার। ওকে, এরপর যাব, কোন স্থির বস্তুতে 2 মিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি করলে কত সময় পর বেগ 20 হবে? হ্যাঁ, ত্বরণ ওই যে A equals to V minus U by যদি টি হয়, তাহলে T equals to V minus U by A, তো শেষ বেগ কি দেখো তো খেয়াল করো 20 হয়েছে স্থির থেকে, তাহলে ত্বরণ কত ছিল 2, তাহলে কি 10 সেকেন্ড পর বেগটা 20 হয়েছে। ওকে, গতির সমীকরণ কোনগুলো? U equals V equals U plus AT, এটা অবশ্যই গতির সমীকরণ আমরা জানি। এরপর জানি হচ্ছে S equals UT plus half AT square, অবশ্যই V square equal U square plus 2S, তিনটাই গতির সমীকরণ, তাই না? স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর ক্ষেত্রে ভি হচ্ছে বেগ হচ্ছে ওই সময়ের, তো ইয়ে হয়ে গেছিল, আচ্ছা খেয়াল করো দেখো বেগ হচ্ছে ওই সময়ের, না এটা ভুল কথা, এটা ভুল সমীকরণ দিয়েছে, হ্যাঁ বেগ হচ্ছে ওই সময় সরণের বর্গমূলের সমানুপাতিক, এটা ঠিক আছে। আর সরণ হচ্ছে সময়ের বর্গমূলের সমানুপাতিক, এটাও ঠিক আছে। 2 এবং 3 হচ্ছে রাইট আনসার। ওকে, এবার আসি বর্গের সমানুপাতিক আছে। এরপর আসো উদ্দীপক একটা দিয়েছে, উদ্দীপকটা দিয়ে প্রশ্ন ওই পাশে আছে, তো প্রশ্ন ওই পাশে, তো আমরা একটু ওইদিকে যাই। 30তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত? 30তম সেকেন্ডে, তার মানে আমার 29 বের করতে হবে আর কি 30 বের করতে হবে, তাই তো? 29 এবং 30 বের করতে হবে। সো এখানে তোমাদের আমি একটা কথা বলেছি, এখানে দেখো তম দূরত্বে কিন্তু একটা সূত্র আছে, হ্যাঁ এক্সট্রা একটা সূত্র আছে, সেটা দিয়ে আমরা কিন্তু তম দূরত্ব বের করতে। এখানে সূত্রটা কিন্তু যদি সমত্বরণ হয় সেক্ষেত্রে তুমি শুধুমাত্র এমসিকিউর জন্য ব্যবহার করতে পারো, যে লিখতে পারো তম এস টি এইচ সমান সমান UT plus half A 2t minus 1, এটা লিখতে পারো তুমি, ঠিক আছে? সেক্ষেত্রে খেয়াল করো শুধুমাত্র এমসিকিউর জন্য। তো আদিবেগ কত ছিল বলতো? 0, আদিবেগ 0, তাহলে টি সংযোগ 0 হবে, হাফ, ত্বরণটা বের করে নাও, ত্বরণটা কি সমতলে যাচ্ছে, তাহলে এ কি হবে বলতো? এ হবে হচ্ছে V minus U by T, 150 ছিল বেগ এখানে, আদিবেগ 0, টি হচ্ছে 30 সেকেন্ড, 150 30, তাহলে 3 5 15, তাই না? 5, ত্বরণ হচ্ছে কত? 5, ত্বরণ 5 পেয়েছি, তাহলে এই 5 ত্বরণে আমরা 5 এবং 2t কত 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 বলছে বলতো? 30তম সেকেন্ড বলছে না? আমাদের প্রশ্নের একটু যাই, কততম সেকেন্ড বলছে? 30তম সেকেন্ডে, তাহলে 30তম সেকেন্ড বের করবো আমরা। চলো 30তম সেকেন্ড মাইনাস 1, দেখি কত আসে, 0.5 ইন্টু 5 2 ইন্টু 30 মাইনাস 1 মান আসছে হচ্ছে 147.5। দেখো আমাদের মান কিন্তু 147.5 চলে আসছে। শুধুমাত্র যদি এমসির ক্ষেত্রে তুমি এই সূত্র অ্যাপ্লাই করতে পারবা তম দূরত্বের ম্যাথের জন্য, বাট সিকিউর জন্য তোমায় কিন্তু 30 সেকেন্ড বের করতে হবে, এরপর 29 সেকেন্ড বের করতে হবে, তারপর তোমাকে বিয়োগ করতে হবে, তাহলে তুমি 30তম সেকেন্ড পেয়ে যাবা। আচ্ছা, এরপরে আসি আমরা স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে গতিশীল কোনো বস্তুর বেগ সময় কি সমানুপাতিক? বেগ হচ্ছে ওই সময়ের কি বলতো সমানুপাতিক হবে, তাই না? বেগ হচ্ছে ওই সময়ের সমানুপাতিক, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এরপর দেখো কি বলেছে, গাড়ির চতুর্থ সেকেন্ড অতিক্রম দূরত্ব কত? চতুর্থ সেকেন্ড সেম, চতুর্থ সেকেন্ড কোনটা? এই যে 4 সেকেন্ড। তো এটা কিন্তু সমবেগে আছে, সমবেগে। তাহলে এস ইকুয়ালস টু ভিটি, বেগ ছিল 20 আর টি 1 সেকেন্ড, তাহলে 20 মিটার। ঘ হচ্ছে 182 হচ্ছে কি বলতো আমাদের ঘ আমাদের অ্যান্সার। ওকে, এরপর আমরা চলে যাব পরেরটাতে। এটা কিন্তু বুঝছো সমবেগ ছিল, কিন্তু সমবেগের কারণে সময় কিন্তু এক সেকেন্ড, তম মানে হচ্ছে কিন্তু 1 সেকেন্ড, 1 সেকেন্ড কথা বলা হয়েছে এই জায়গায়। আচ্ছা, এরপর আসো, গাড়িটি 1 সেকেন্ড থেকে 33 সেকেন্ড এর মধ্যকার গড় বেগ হলো কত? দেখি 1 সেকেন্ড 30 সেকেন্ড 3 সেকেন্ড, এই যে 1 থেকে 3 সেকেন্ডের গড় বেগ। তাহলে এই টোটাল আমরা গড় বেগ কি জানি বলো তো দেখি, টোটাল সরণটা বের করতে হবে আমাদের। টোটাল সরণ বের করার পর আমাদের গড় বেগ হলো প্রথম 3 সেকেন্ড অসমবেগ চলে, হ্যাঁ দেখো বেগ কিন্তু চেঞ্জ, তাহলে অসমবেগ ঠিক আছে। 1 সেকেন্ড ও 3 সেকেন্ড মধ্যকার গড় বেগ 7.5 মিটার পার সেকেন্ড। দেখো 1 সেকেন্ড এর গড় বেগ ভি কত, বেগ আছে 5, গড় বেগ কীভাবে 7.5 হয়? হ্যাঁ 3 সেকেন্ড এটা তো 5 হবেই না, অসম্ভব, কারণ 1 সেকেন্ডে বেগ তো 5, গড় বেগ কীভাবে তোমার 7.5 হয়? গাড়ি সবসময় অসমবেগে চলছে না, এখানে সমবেগ ছিল, তাহলে আনসার কিন্তু শুধুমাত্র 1 হবে। ঠিক আছে, আমরা দেখি আসলে ম্যাথ করার আগে প্রশ্ন পড়তে হবে যে আসলে কি বলছে, কারণ একটা ম্যাথ করতে গেলে সময় লাগে অনেক, এমসিকিউ এত বড় ম্যাথ করা পসিবল না। ওকে, গাড়ির সর্বোচ্চ গতিশক্তি কত? গতিশক্তি হচ্ছে equals to half M V square, half M V square. So M দেওয়া আছে না, এম এই 1000 কেজি, হাফ ইন্টু 1000, বেগ সর্বোচ্চ বেগ কত বলতো? 40 40 30 20, সর্বোচ্চ বেগ 40, 40-এর উপর বেগ নাই, তাহলে সর্বোচ্চ বেগ হবে 40, তাহলে শক্তি হবে 40 স্কোয়ার, তাহলে 0.5 ইন্টু 1000 ইন্টু 40 স্কোয়ার, তাহলে আসবে মান আসবে আমাদের 8 ইন্টু 10 টু the পাওয়ার 5 আছে, এই যে এত জুল শক্তি। ওকে, গাড়িটি 2 মিটার পার সেকেন্ড মাস 2 ত্বরণ যাত্রা শুরু করে, দেখো সময় 10 সেকেন্ড, বেগ 20, তাহলে বেগ ভাগ সময়, তাহলে 2, ত্বরণ কি 2, ঠিক আছে। এটা থামার পূর্বে গাড়ির মন্দন ছিল 1 মিটার পার সেকেন্ড বাস 2, এখন আমাদের মন্দনটা বের করতে হবে থামার পূর্বে। দেখো খেয়াল করো কি বলেছে, থামার পূর্বে যে মন্দন বের করতে হয় আমাদের, তাহলে এখানে আমাদের কাজ করতে হবে এই যে থামার পর দেখো থামছে কখন বলতো, বেগ 40 থেকে এখন কমা শুরু করছে, তাহলে এই ইকুয়ালস শেষ বেগ কত 0, আদি বেগ 40 ছিল, কয় সেকেন্ড বলতো 50 থেকে 90 মানে 40 সেকেন্ডে, তাহলে এই যে -1, তাহলে মন্দন কিন্তু ঠিক আছে -1। সমবেগে 1200 মিটার যায়, সমবেগ কতটুকু দেখো তো, এই যে 40 থেকে এই 40 সমবেগ, এই যে বেগ 40, 20 থেকে 50 সেকেন্ড মানে 30 সেকেন্ড। তাহলে এস ইকুয়ালস যদি আমি ভিটি লিখি, বেগ ছিল কত এই জায়গায় 40, সময় কয় সেকেন্ড গেছে সমবেগে দেখো তো 20 থেকে 50 সেকেন্ড পর্যন্ত সমবেগে ছিল, তাহলে 30 সেকেন্ড সমবেগে ছিল, 3 4 12, তাহলে 120 মিটার ঠিক আছে, 1020 200 মিটার মানে 1200 মিটার ঠিক আছে। তাহলে 1 2 3টাই আমার রাইট অ্যান্সার। বুঝতে পারছো জিনিসটা, সিম্পল জিনিস ইকুয়েশন। এবার আসো, যদি বেগের পরিবর্তন না হয় আদি বেগের শেষ বেগ তা হয়, তাহলে অতিক্রান্ত দূরত্বের সমীকরণ কোনটা হবে? অতিক্রান্ত দূরত্বের সমীকরণ এখানে চিন্তা করতে হবে, খেয়াল করো S equals ED plus half AT square, না এখানে তো আদি বেগ, দেখো বেগ পরিবর্তন না হলে আদি বেগের শেষ বেগ তা, তাহলে সমবেগ বলতে পারি সেখানে, এই সমবেগ এক্স ইকুয়ালস ভিটি, বা আমরা এটাও বলতে পারি এই যে এটাও, কিন্তু ত্বরণ এখানে ত্বরণ আছে, বেগের পরিবর্তন না হওয়া মানে তো সেখানে ত্বরণ নাই, তো এখানে ত্বরণ আছে, তাহলে এটা হবে না। 2 এবং 3 আমাদের রাইট আনসার। এরপর চলে যাব আমরা আমাদের 176 নাম্বার, আর আমাদের নাই এখানে প্রশ্ন, আমাদের এই ছিল এই টাইপের, হ্যাঁ টাইপ 6-এর সমাধান ছিল এইগুলাই। তো আশা করি তোমরা পুরো টাইপটা বুঝতে পারছো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট বার দেখা হবে, আল্লাহ হাফিজ।